দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা সবাই কেমন আছো? তোমাদের পরীক্ষার প্রস্তুতি কার কেমন অবশ্যই কমেন্টে জানাবা। সবার পড়াশোনার কী খোঁজখবর, কতদূর এগিয়েছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকে তোমাদের পরীক্ষার এই পর্যায়ে এসে কিছু গুরুত্বপূর্ণ আপডেট সহ সর্বশেষ তথ্যগুলো তুলে ধরছি, তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। এবং হতে পারে এমন কোনো তথ্য তুমি জানো না, বা হতে পারে তুমি জানো বাট ভুল জানো, চেষ্টা করবে ভিডিওতে তোমাকে ওভারঅল এক্সপ্লেন করার। তোমাদের পরীক্ষার রুটিন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমাদের পরীক্ষা আগামী দশ এপ্রিল। রুটিন পরিবর্তন প্রসঙ্গে আমি একটু ছোট্ট করে বলে রাখি, রুটিন পরিবর্তন হবে না, শিক্ষা মন্ত্রণালয় এখনও কোনো কিছু বলেনি। সো ওই যে রুটিন পরিবর্তনের দাবি চট্টগ্রামের পাহাড়ি সংগঠন যারা ছাত্র সংগঠন করেছিল সেটা ওই পর্যন্তই। তারা চট্টগ্রাম বোর্ড এবং খাগড়াছড়ি জেলায়ও স্মারকলিপি দিয়েছে, তবে এটা নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে শিক্ষা মন্ত্রণালয় বলেনি। তবে উল্লেখ্য যে যদি তারা এই ব্যাপারে কোনো কিছু বলে, সেক্ষেত্রে চট্টগ্রামের যে পরীক্ষা কেন্দ্রগুলো সেখানে পরীক্ষা স্থগিত হইতে পারে। ওই দুইটা পরীক্ষা মানে তাদের প্রবলেম ছিল তেরো তারিখ এবং পনেরো তারিখ, সেক্ষেত্রে ওই সময় হয়তো বা পরীক্ষা স্থগিত হইতে পারে বা ওই পরীক্ষাগুলো পরে নিতে পারে। শুধুমাত্র চিটাগং বোর্ড, বাকি বোর্ডগুলো পরীক্ষা হবে। বা চিটাগং বোর্ডের এই ব্যাপারটা এখনও কোনো সুস্পষ্ট না, জাস্ট আমি বলছি কথার কথা, যদি তারা এটাকে গুরুত্ব সহকারে দেখে। দেন আমরা আরও বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। তোমরা সবাই জানো যে ইতিমধ্যে তোমাদের পরীক্ষার প্রস্তুতি তোমরা নিলেও অনেকে এখনও সাজেশন অনুসরণ করো না, তাদেরকে বলবো তোমরা সাজেশনগুলো ডাউনলোড করে নিতে পারো। আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো। এসএসসি দুই হাজার পঁচিশ all subject suggestion Shovon Study dot কমে তোমরা এসে আমাদের ইউটিউবের ক্লাসগুলো পেয়ে যাবা। এখানে ইউটিউবের প্রত্যেকটা ক্লাস তুমি যদি ক্লিক করো তাহলে তুমি সাথে সাথে সেই ভিডিওতে গিয়ে তুমি ইউটিউবের ক্লাসটা দেখে নিতে পারবা যে ইউটিউবে তোমার সেখানে পড়াশোনা কতদূর কী হয়েছে, সেখানে কী কী পড়ানো হবে। আমরা ওভারঅল সাজেশনগুলো এখান থেকে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা ভিডিও লাখ লাখ শিক্ষার্থী অলমোস্ট দেখে তারা প্রিপারেশন নিচ্ছে। দেখতে পাচ্ছ এই ভিডিওটা অলরেডি প্রায় এক লক্ষ সত্তর হাজার শিক্ষার্থী দেখেছে। সো তোমাদের যে কোনো সাজেশন তোমরা এইখান থেকে দেখে নিতে পারবে, বা Shovon Study dot com ইউটিউবে গিয়ে সার্চ করো, গুগলে গিয়ে, তারপর তুমি অল সাজেশন লিখে তাদের ওয়েবসাইটে সার্চ করো, পেয়ে যাবে। সব বিষয়ের সাজেশন তোমাদেরকে আমি এখানে দিয়ে রেখেছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা দুই নম্বর যে কথা বলবো পরীক্ষার নিয়ম প্রসঙ্গে। পরীক্ষার নিয়ম প্রসঙ্গে আমি ছোট্ট করে বলতে চাই, তোমাদের পরীক্ষার নিয়ম একদম সিম্পল, স্বাভাবিক নিয়মে পরীক্ষা হচ্ছে। স্পেশাল কোনো বাড়তি অ্যাডভান্টেজ তোমরা পাবে না, শুধুমাত্র পরীক্ষা পিছিয়ে নিছে এটাই। অনেকেই ইদানিং বলছে যে পরীক্ষার নিয়মে অনেক কিছু চেঞ্জ আসছে, এটা ওটা, তাদেরকে বলতেছি এরকম কিছুই না, এগুলো শুধুমাত্র গুজব। বাট নর্মালি যদি বলতে চাই, একশো নম্বরের পরীক্ষা হবে, তিন ঘন্টার পরীক্ষা হবে, সকল বিষয়ে পরীক্ষা হবে, সৃজনশীল, এমসিকিউ, নৈবিত্তিক, আলাদা আলাদা পাস, সে বিষয়গুলো মাথায় রাখবা। প্রশ্নপত্র নিয়ে এই অংশে একটু আলোচনা করি। প্রশ্নপত্র কেমন হবে, কঠিন হবে নাকি সহজ হবে? দেখো এখনও তোমাদের ফর্ম ফিল আপ চলছে, তাই প্রশ্নপত্রের পুরো বিষয়টা স্পষ্ট তারা করেনি। ফর্ম ফিল আপ শেষে তারা প্রশ্নপত্র তৈরি করবে। কত শিক্ষার্থী ফর্ম ফিল আপ করবে? অলমোস্ট বাইশ লাখ হতে পারে তোমাদের স্টুডেন্ট, যতটুকু আমি শুনেছি প্রায় বাইশ লাখ শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবা, হিউজ সংখ্যাটা। এদের জন্য প্রশ্নপত্র তৈরি করা তারপর প্রশ্নপত্র কেমন হবে সেটা আমি তোমাদেরকে জানাতে পারবো। বাট ওভারঅল আমরা গেস করতে পারি যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র স্ট্যান্ডার্ড মান অনুযায়ী হবে, যেমনটা দুই হাজার চব্বিশে আমরা দেখছিলাম। তবে চব্বিশে কিছু প্রশ্ন কিছু বোর্ডে খুবই কঠিন ছিল, যেমন গণিত কোশ্চেন কিছু কিছু বোর্ডে খুবই হার্ড গেছে, ফিজিক্স হার্ড গেছে, কেমিস্ট্রি হার্ড গেছে, অনেক বোর্ডে অ্যাকাউন্টিং হার্ড গেছে। এখন দেখা যাক কি হয়, বাট যারা পড়াশোনা করছে তাদের টেনশন করার কোনো কিছু নাই। প্রস্তুতি এবং রমজান নিয়ে কথা বলি, কারণ পরীক্ষার ঠিক আগের মাসটাই হচ্ছে রমজান মাস। সেক্ষেত্রে রমজানে তোমাদের প্রস্তুতি নিয়ে একটু প্রভাব পড়তে পারে, এটা কিন্তু একটা নর্মাল ব্যাপার। তো সেক্ষেত্রে তোমাদের যেটা করণীয় সেটা আমি বলবো যে তোমরা তোমাদের জায়গা থেকে প্রস্তুতি নাও, শেষ করবা, চেষ্টা করবা যে রমজানের আগে যেন তোমাদের পড়াশোনার যে মূল পার্ট সেটা যেন শেষ হয়ে যায়, আর রমজানের রিভিশন পার্টটা রাখবা। রিভিশন পার্টটা রমজানের জন্য পারফেক্ট একটা শিডিউল হইতে পারে। এক্ষেত্রে রমজানে কীভাবে পড়বা এটা নিয়ে আমি তোমাদেরকে রুটিন দিয়ে দিব, যে দৈনিক রুটিন, রমজানে পড়াশোনার ডেইলি রুটিনটা কেমন হওয়া দরকার। অবশ্যই যারা মুসলমান শিক্ষার্থী তারা নামাজ পড়বা, সেহরি খাবা, ইফতার করবা, আবার তারাবির নামাজ পড়বা। এর মধ্যে তোমার পড়াশোনার ডিটেলসটা কেমন হইতে পারে, কেমন প্ল্যানিং তুমি করতে পারো, হেল্প তোমাদেরকে আমরা করব। pass mark প্রসঙ্গে একটু কথা বলি, তোমাদের এসএসসিতে কত কোন বিষয়ে কত নম্বর পাস এ ব্যাপারে আমাদের Shovon Study dot com একটা আর্টিকেল পাবলিশ হয়েছিল। সেখানে আমরা একদম পুরো বিষয়ের নাম লিখে দিয়েছি যে সৃজন বাংলায় কত পাস, ইংরেজিতে কত পাস, একদম সব বিষয়গুলো আমরা একটা একটা করে এক্সপ্লেন করে দিচ্ছি। তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। বাট আমি যদি একদম নর্মালি আবারও বলতে চাই যে সত্তর মার্কে যেখানে পরীক্ষা হবে সেখানে তেইশে পাস, পঞ্চাশে তোমাদেরকে সতেরোতে পাস, আর পঁচিশ নম্বর পরীক্ষা আট নম্বরে পাস, আর একশোতে তেত্রিশে পাস, এরকম বেশ কিছু পাশের বিষয় আছে। বাট এখানে আমি একদম সাবজেক্ট ওয়াইজ বলেছি যে এখানে গার্হস্থ্য, ফিনান্স, ভূগোল, তারপর পৌরনীতি, তারপর এবারে সবার শেষে রয়েছে পদার্থ, রসায়ন, কত নম্বরে কি পাস, সব বিষয়গুলো আমরা এক্সপ্লেন করেছি। তো তোমরা সেই ভিডিওটা দেখো, সেই পোস্টটা দেখো, শোভন ডট কমে এসে আমি আর লিঙ্ক দিয়ে রাখলাম না, লিঙ্ক আমি এটা দিয়ে রাখলাম, সাজেশনের লিঙ্ক দিয়ে রাখবো। দেন আমরা একটু কথা বলি ওএমআর শিট নিয়ে। দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে তোমার ওএমআর শিট। ওএমআর শিটে যদি তুমি ভুল করো তাইলে কিন্তু গেছো মনু। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি মনুরা, তোমরা চেষ্টা করবে কোনোভাবে যেন ওএমআর শিটে কোনো ভুল না হয়, কারণ ওএমআর শিটে তুমি যদি ভুল করো, বিশ্বাস করো মানসিকভাবে একটা ট্রমার মধ্যে থাকবা যে আমার ভুল হয়েছে আল্লাহ, সামনের যে প্রস্তুতি সেটা নিতেই পারবে না, কেমন জানি মনের মধ্যে খসখস খসখস করবে। সো নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, এই ব্যাপারগুলো প্যারা নেওয়া যাবে না। তাই ওএমআর ফর্ম কীভাবে পূরণ করবে এটা নিয়ে আমাদের একটা ভিডিও গতকালকে আমি করেছি, সেই ভিডিও দেখো, সেখানে আমি সিকিউ এমসিকিউ দুইটার ওএমআর ফর্ম পূরণ করার নিয়মগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আমি তোমাদেরকে ওএমআর ফর্ম পূরণ করার যে পুরো নিয়মটা আছে এবং ওএমআর ফর্মগুলো তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো, আমি পিডিএফ ফাইলটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এসেগুলো ডাউনলোডও করে নিতে পারবা। খুব ইজিলি আমি সব কিছু দিয়ে দিচ্ছি, ওকে। দেন আমরা কথা বলি ফাইনাল এক্সাম নিয়ে। ফাইনাল এক্সাম তোমাদের টাইম টু টাইম হচ্ছে, যদি কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ না হয়। আমি একটু বারবার বলতে চাই, এপ্রিল মাস প্রাকৃতিক দুর্যোগের বড় একটা মাস, গরমের সিজন থাকবে, গরম পড়তে পারে, প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে, ঝড়, ঘূর্ণিঝড়, বন্যা, অনেক কিছু আসতে পারে। যদি খুব হাইলি বলা যায় যে অতিরিক্ত পরিমাণে যদি কোনো কিছু না হয়, ঠিক আছে, তাহলে তোমাদের পরীক্ষার পরীক্ষা পিছুতে পারে। যদি হয় তবে পরীক্ষা পিছুতে পারে, আর নয়তো কেউ পরীক্ষা পিছনে কোনোভাবেই সম্ভব না। এবং তোমাদের পরীক্ষা হচ্ছে, তোমরা সেভাবেই প্রিপারেশনগুলো রাখো, রমজানের আগে সব কিছু শেষ করে চিন্তা ভাবনা রাখবা। আর পরীক্ষা তোমাদের রুটিন অনুযায়ী পরীক্ষা হবে, সেক্ষেত্রে রুটিনে হালকা কিছু পরিবর্তন হইতে পারে সম্ভব, বাট এটা আগে থেকে তোমরা ওটাগুলো নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। তবে স্পেসিফিকভাবে বলবো যে গুরুত্বপূর্ণ যে চোদ্দোটা নির্দেশনা দিয়েছে সেখান থেকে যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু ভাববা, কারণ এই নির্দেশনাগুলো নিয়ে আমরা একটা ভিডিও করবো, তারপর তোমাদেরকে বলতে চাই এই নির্দেশনা অনেক ইম্পর্টেন্ট। এই নির্দেশনা যদি কেউ ভুলভাল করো তাহলে কিন্তু গেছে। তাই নির্দেশনাগুলো বারবার পড়বা। আমরা এখানে গুরুত্বপূর্ণ চারটা নির্দেশনা নিয়ে পরে কথা বলবো পরের একটা ভিডিওতে, সেটা দেখো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। নিয়মিত সব আপডেটগুলো পাইতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। সবাই অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।